হ্যাঁ বলো যার সমর্থনে সভা তাকে একটা সভাতেও দেখা গেল না কেন?
না এটা আমাদের সিস্টেম হয়েছে জেলাতে যে শতাব্দীরাই আলাদা আলাদা প্রোগ্রাম করবে, যদি ওর প্রোগ্রাম না থাকে তখন ও সভাতে জয়েন করবে। আমি শুধু এইটা নয়, আমি একটি নদিয়াতেও একই সিস্টেম।
কিন্তু এর আগে যে সাংগঠনিক সভাগুলো হয়েছিল সেখানেও দেখা যায়নি।
দেখুন, ও এমপি, ওর কাজ আছে, আমার ওর এমপি ও দিল্লিতে কাজ ছিল, আমার মানুষের সামনে দরকার। ও তো এই- এখানে মিটিং করে গেছে না? হ্যাঁ। ত্রিদেব, শতাব্দী এখানে আসে মিটিং করে যায়নি?
না শতাব্দী প্রোগ্রাম আছে তিরিশ একত্রিশ আজকে অন্য জায়গায় প্রোগ্রাম আছে উনি আসতে পারেনি।
হ্যাঁ আজকে অন্য জায়গায় এটা নিয়ম আগে আমি এই এই- এই সিস্টেমই করি।
কালকে দুধকুমার বলছে যে কেষ্টদা এবং শতাব্দী ভয় পেয়েছে বলেই নকুলদানা এইসব কথা বলছে।
আমি একটা কথা বলবো আমি একটা কথা বলবো, আমি কেন ওর নামটা নেবো? আমি নিয়ে না না না, এই- এই- তাও নেবো না।
লোকসভার প্রার্থী তাই নেবে।
ও একটা ফালতু পচা আলু, তাকে নাম করবো, সে হাইলাইট হবে, তোমরা হাইলাইট করবে, কি দরকার আমার নাম না অত কোনো নাম নেওয়ার কোনো প্রয়োজন নাই। এইটা বলেছিলাম তিন লাখ, এটা চার লাখ হবে। এটা বলেছিলাম তিন লাখ, এটা চার লাখ হবে।
ও অনুপম হাজরা বলেছে মিহিদানা খাওয়াবো নকুলের বদলে।
কে ওরও নাম নেবো না।
অনুপম হাজরা।
মিহিদানার কথা বলছে, মিহিদানা মিহিদানা খাইয়ে মাথা
ও ও- না না, ওরও নাম নেবো না, এই কারণেই নাম নেবো না। ওরও লোক নাই, জন নাই, ও একমাত্র তোমাদের মিডিয়ায় এসে হাইলাইট হতে চাইছে।
বিজেপির বক্তব্য হচ্ছে যে কংগ্রেসের সাথে একটা তলায় তলায় আতাত হয়ে একটা দুর্বল প্রার্থী দিয়েছে কংগ্রেস।
কে কংগ্রেস এ, কে কে কি বলছে আমি জানি না, বিজেপি ফিজেপি কোনো তক্কা করি না, বার্তা দিই না। হ্যাঁ, কংগ্রেস কি বললো আমাকে কিছু বয়ে গেল না। আমার খেলা আমার দেখে নেবো। আমি যে লোক দেখে বুঝতে পারছেন যে লোক চলে যাওয়ার পরে লোকটা আসতে পারে, কেন রেজাল্ট কি হয় বুঝতে পারছেন?
কেষ্টদা ওখানে বললেন আপনি যে মেয়েদেরকে আগিয়ে দেন, এই ব্যাপারটা মানে
মেয়েরা সবসময় এগিয়ে থাকে।
ভোটের সময়।
একশো বার ফিফটি পার্সেন্ট মহিলা আছে। মমতা ব্যানার্জি পঞ্চায়েতে ফিফটি পার্সেন্ট মহিলা করেছে, তো মহিলাটা তো এগিয়ে যাবি।
দাদা আর একটা লাস্ট হচ্ছে, কালকে আমরা দেখেছি ঘরকড়িয়াতে গ্রামে বলছে যে অনুব্রত মন্ডল যে পাঁচনের কথা বলেছে, বলছে আমরা মানে কর্মীরা, সাধারণ কর্মীরা বলেছে আমরা আম, ডাং নিয়ে মানে বাসের ঝাড় নিয়ে দাঁড়িয়ে থাকবো। এটা কি?
যা কোথায় পরে বলে দেবো যা বলেন লোকগুলোকে একটু কথা বলে।